বাংলাদেশ কবে থেকে আপনার এই ইন্টারিমের বাপের তালুক হয়ে গেল? কবে থেকে এই লোকগুলোকে এত ক্ষমতা দেওয়া হলো যে তারা বাংলাদেশের জনগণের সাথে কোনো রকম আলোচনা ছাড়া চুক্তি করতে পারে? চুক্তিতে এমন অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো জনগণের সামনে আনলে জনগণ তা প্রত্যাখ্যান করবে। এবং আমরা দেখতে পাই একজন দায়িত্বশীল নাগরিক মুকিতুল হাসান, তিনি একজন সচিব হওয়ার পরেও বাংলাদেশের জনগণের স্বার্থে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিনি সেই নন ডিসক্লোজার এগ্রিমেন্টকে পাবলিক করেছেন। ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফের বদলে আমরা সর্বোচ্চ মার্কিন যুক্তরাষ্ট্রকে কি অফার করতে পারি? আমরা বলতে পারি যে আপনারা যদি আমাদের পণ্যের উপর শুল্ক কমান, তাহলে আমরাও আপনার পণ্যের উপর শুল্ক কমাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার কিছুই ঘটে নাই, বরং সেইখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে আরও বেশি করে করে সামরিক সরঞ্জাম কিনতে হবে। সেখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কৃষি পণ্য, সেই কৃষি পণ্য আমাদের কিনতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই চুক্তিগুলি জনগণের সামনে নিয়ে এসেছেন মুকিতুল হাসান। তিনি প্রকাশ করার মধ্য দিয়ে সেটি বাংলাদেশের একটি সংবাদপত্রে আসে এবং তারপর পুলিশ সেটিকে আক্রান্ত করে। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুকিতুল হাসানের চাকরি তাকে বরখাস্ত করা হয়েছে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে একটি আইনে মামলা করা হয়েছে। এই আইনটির নাম হচ্ছে স্টেট সিক্রেটস অ্যাক্ট, অর্থাৎ রাষ্ট্রীয় যেই গোপনীয় জিনিস তা প্রকাশ করা হলে এই ধারায় মামলা হয়। এটি একটি কলোনিয়াল বা ঔপনিবেশিক আইন যেটা ব্রিটিশ সরকার করে গিয়েছিল। উনারা মুখে এত বড় বড় বুলি মারেন, উনারা নতুন বাংলাদেশের কথা বলেন, উনারা উপনিবেশ বা বিরোধিতার কথা বলেন, কিন্তু সেই ঔপনিবেশিক একটি মামলায়, ঔপনিবেশিক একটি ধারায় আজ মুকিতুল হাসানের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেইটা তাকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হইতে পারে। আমরা ছাত্র ইউনিয়ন থেকে দুইটি কথা স্পষ্টভাবে বলতে চাই। প্রথমত, মুকিতুল হাসান তিনি কোনো অপরাধী নন, তিনি আমাদের চেলসি ম্যানিং, তিনি আমাদের এডওয়ার্ড স্নোডেন। হুইসেল ব্লোয়িং কোনো অপরাধ না, হুইসেল ব্লোয়িং বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়ানোর নমুনা। কাজেই মুকিতুল হাসানের উপর যদি কোনো আক্রমণ নেমে আসে, বাংলাদেশের জনগণ চুপ করে বসে থাকবে না। দ্বিতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যেই চুক্তি হয়েছে, এই চুক্তির সত্যতা সরকার একরকম নিজে থেকেই মেনে নিয়েছে, কারণ তারা স্টেট সিক্রেটস অ্যাক্টে মামলা করেছে, মানে তারা একবারও দাবি করছে না এই ইনফরমেশন ফলস, তারা বলছে এই ইনফরমেশন প্রকাশিত না হলে ভালো হইতো। তার মানে এই চুক্তি হচ্ছে। এইটা আমরা বুঝতে চাই যে বাংলাদেশ কবে থেকে আপনার এই ইন্টারিমের বাপের তালুক হয়ে গেল, কবে থেকে এই লোকগুলোকে এত ক্ষমতা দেওয়া হলো যে তারা বাংলাদেশের জনগণের সাথে কোনো রকম আলোচনা ছাড়া চুক্তি করতে পারে? তারা যদি এই চুক্তির পথ থেকে সরে না আসে, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বাংলাদেশের প্রত্যেকটা থানায়, মহল্লায়, পাড়ায় এই চুক্তি বিষয়ক সচেতনতা তৈরি করবে। ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে এই লড়াই অন্তর্ভুক্ত করবে এবং প্রয়োজনে হরতাল হোক, অবরোধ হোক, যা কিছুর মধ্যে দিয়ে ইন্টারিম সরকারকে এই দেশ বিরোধী, এই দেশ বিক্রির চুক্তি থেকে বের করে নিয়ে আসবে।